ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা আপনারা D.El.Ed কোর্সে ভর্তি হতে চান বা যারা বিএডে সিট বুকিং করতে চান, আপনাদের জন্য এই ভিডিওটি। তো অনেক ছাত্রছাত্রীরা আপনারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছেন বা যারা আপনারা গ্র্যাজুয়েশন করেছেন, আপনাদের ইচ্ছা যে আপনারা D.El.Ed করবেন বা বিএড করবেন, কিন্তু আপনারা কোথায় করবেন, কি করলে ভালো হবে, কোন জায়গাতে করলে ভালো হবে ইত্যাদি বুঝতে পারছেন না এবং ভরসাযোগ্য কোনো আপনারা প্রতিষ্ঠানও পাচ্ছেন না বা যারা ভর্তি করান সেই কনসালটেন্সি আপনারা পাচ্ছেন না। তো এই ভিডিওটি আপনাদের জন্য। আমাদের ত্রিপুরা রাজ্যের সবচেয়ে পুরানো যে কনসালটেন্সি তার মধ্যে একটি হচ্ছে আমাদের মায়া কনসালটেন্সি। তো মায়া কনসালটেন্সির মাধ্যমে আপনারা কলকাতাতে সুনামধন্য কলেজগুলিতে D.El.Ed কোর্সে ভর্তি হতে পারবেন। খুব স্বল্প মূল্যে D.El.Ed কোর্সে ভর্তির সুযোগ রয়েছে আপনাদের জন্য। তাছাড়া আপনারা যারা এসসি, এসটি, ওবিসি ছাত্রছাত্রীরা যারা রয়েছেন, আপনারাও কিন্তু D.El.Ed কোর্সে ভর্তি হতে পারবেন। আপনাদের স্কলারশিপের টাকা দিয়ে সেখান থেকে আপনারা স্কলারশিপের মাধ্যমে কিন্তু আপনারা D.El.Ed কোর্স করার সুযোগ পাবেন। যারা জেনারেল ক্যাটাগরি রয়েছেন আপনাদের জন্য স্বল্প মূল্যে আপনারা বি D.El.Ed করতে পারবেন। তাছাড়া যারা এসসি, এসটি, ওবিসি রয়েছে আপনারা রয়েছেন, আপনারা কিন্তু অবশ্যই স্কলারশিপের মাধ্যমেও আমাদের এই D.El.Ed কোর্সটি করতে পারবেন। কলকাতার সুনামধন্য কলেজগুলিতে আপনারা D.El.Ed কোর্স করার এই সুযোগ হাতছাড়া করবেন না। তাই আপনারা আজকে যোগাযোগ করুন আমাদের eight seven nine four double one zero six double three. তাছাড়া আপনারা সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন ত্রিপুরা ইউনিভার্সিটি অপোজিট মায়া কনসালটেন্সিতে। তো যারা আপনারা বিএড করবেন ভাবছেন, যদি আপনারা এখনও সিট বুকিং না করে থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই বিএডের জন্য সিট বুকিং করতে পারেন। আপনাদের জন্য রয়েছে আমাদের সবচেয়ে ভালো ভালো যে কলেজগুলি, সেই কলেজগুলিতে আমরা বিএড D.El.Ed দুটোই ভর্তি করাই। তো যারা সিট বুকিং করতে চান আপনারা আসতে পারেন, সিট বুকিং করবেন। তাছাড়া আপনারা যোগাযোগ করতে পারেন এই নম্বরে। তাছাড়া আপনারা আমার নম্বরে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন nine three double six five zero seven four two seven. তাছাড়া আমি বলে রাখছি, যারা আপনারা D.El.Ed কোর্স করতে চান দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, আপনারা কিন্তু আগামী চোদ্দো পনেরো তারিখের মধ্যেই আপনাদের ভর্তি হতে হবে। কারণ চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত আমাদের D.El.Ed ভর্তির যে সেশনটা দু হাজার চব্বিশ পঁচিশে সেটা এক্সটেন্ড করা হয়েছে। তাই আপনারা আর সময় নষ্ট করবেন না। যারা আপনারা করতে চান D.El.Ed বা বিএড, আপনারা যোগাযোগ করুন। যারা D.El.Ed করতে চান আপনারা আসুন, ভর্তি হয়ে যান, এবং যারা বিএড করতে চান আপনারা অবশ্যই সিট বুকিং করুন। আবারও বলছি, আমাদের যোগাযোগ নম্বর eight seven nine four double one zero six double three. আপনারা ফোন করতে পারেন এই নম্বরে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন nine three double six five zero seven four two seven. মনে রাখবেন, মায়া কনসালটেন্সি ত্রিপুরা রাজ্যের অন্যতম একটি কনসালটেন্সি, যেখানে বহু বছর থেকেই স্টুডেন্টদের ভর্তি করানো হচ্ছে এবং রেপুটেশনের সঙ্গে সুনামধন্য এবং আমাদের এনসিটিই রেকগনাইজ কলেজগুলিতে কিন্তু ভর্তি করানো হয়। তো অবশ্যই আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা যোগাযোগ করবেন।